আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কাজ করে আছি চামুরখান। এই যে আশেপাশে বাড়ি, যারা কম দামে জমি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই একটা সুন্দর জমি, সুন্দর লোকেশনে, একদম উঁচুও না আবার একেবারে নিচুও না, মিডিয়াম টাইপের চালা জমি, চালা যাকে বলে। দেখেন এই যে পিলার করা, এই পিলার টু এই পিলার, এখানে এটা হলো জমি, জমির শেপ, এই যে লোকজন হেঁটে যাচ্ছে। রাস্তা 12 ফিট থেকে একটা প্লট 6 ফিট, যদি 6 ফিটে চলে তাহলে আপনারা বুঝে দেখতে পারেন। 12 ফিট থেকে এক প্লট এই মুহূর্তে পাবেন 6 ফিট রাস্তা। 6 ফিট রাস্তার সাথে এটা 3 কাঠা জমি, 35 লাখ টাকা প্যাকেজ দাম। 3 কাঠা জমি 35 লাখ টাকা প্যাকেজ দাম। যদি ভালো লাগে 12 লাখ টাকা পার কাঠা হিসেবে চাচ্ছে, বা 3 কাঠা যদি একসাথে 35 লাখ টাকা হলে নিতে পারবেন। অসাধারণ শুধু এটা ঢাকা 44 নম্বর ওয়ার্ড, এটা চামুরখানের মধ্যে পড়ছে। সোজা এটা এয়ারপোর্ট থেকে দক্ষিণখান হয়ে কাঁচকুড়ার দিয়ে আসলে চামুরখান কাঁচকুড়ার মাঝামাঝি, খুবই সুন্দর এফেক্টিভ জমি। আসুন দেখুন, জমিটা ক্রয় করুন। আপনাদের বলতে হবে যে আমি চামুরখানে 3 কাঠা জমি 35 লাখ টাকা পার কাঠা, এই দামটা বললে আমাদের প্রতিনিধি আপনাদের চিনবে। অন্তত একদিন আগে আসা, ভিজিট করার একদিন আগে ফোন করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং একদিন আগে ফোন করে আসবেন। দেখেন সব হাইরাজ বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে এখানে, মানুষজন বসবাস করতেছে। এখানে বিদ্যুৎ লাইন, কারেন্ট লাইন সবই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আমি মোহাম্মদ জহির। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যে কোনো প্রপার্টি সবার আগে আপনার কাছে চলে যাবে, আপডেটটা সাথে সাথে চলে যাবে। হয়তোবা সেই আপডেটের ভিতরে আপনার কাঙ্ক্ষিত প্রপার্টিটা পেয়ে যাবেন। আর একটা কথা, আমাদের Homecare Property Service আসলে আপনি অবশ্যই অবশ্যই নিষ্কণ্ঠ জমি আমাদের মাধ্যমে পাবেন। একটা সিঙ্গেল একটা জমিও আমরা নিষ্কণ্ঠ ছাড়া বিক্রি করি না, ক্রয় বিক্রয় করি না। আমরা দীর্ঘদিন আপনাদের সাথে আছি, আপনারা জানেন, আপনার ভালোবাসা নিয়ে আমরা আপনাদের মার্কেটে আছি, আপনাদের সাথে থাকছি। আমরা দেশ বিদেশ থেকে ভাই বোনেরা যারা দেখছেন, সিঙ্গেল একটা প্রপার্টি আমরা নিষ্কণ্ঠ আগে আমাদের নিজস্ব লয়ার দিয়ে আমরা ভেরিফাই করি, দেন তারপর আমরা আপনাদের কাস্টমারদেরকে কাগজ প্রোভাইড করি। কোনো প্রকার বিন্দু পরিমাণ জমিতে কোনো ত্রুটি থাকলে সেই জমি আমাদের লয়ার আমরাই ডিক্লাইন করে দিই, আপনাদের পর্যন্ত সেটা যাবে না। সেই আস্থাটা আপনি আমাদের প্রতি রাখতে পারেন। নিষ্কণ্ঠ প্রপার্টি সলিউশন যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। পাশেই সিনহা গার্মেন্টস, এখানে পর্যাপ্ত ভাড়া হয়। আল্লাহ হাফেজ। এই যে এলাকার দামাল ছেলেরা সবাই আছে,
এলাকার ডন।
ডন ডন ডন।